হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো চায়না কটন কাপড়ের চাদরের গজ কাপড়গুলো, যেগুলো বড় থাকবে কিন্তু পাঁচ হাত আর চিকন সুতার কাপড় হবে। এগুলো এগুলো গজ কাপড় গজ হিসাবে নিতে হবে, যার যতটুকু লাগবে এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
এগুলো গজ হিসাবে নিতে হবে, তাই না ভাইয়া? আপনারা নিতে পারবেন। তবে একটা চাদরে কতটুকু লাগে ভাইয়া?
একটা চাদরের আর দুইটা বালিশের কাপড় সহ সাড়ে তিন গজ কাপড় নিলেই হবে।
সাড়ে তিন গজ কাপড় নিলেই হয়ে যায়। এই যে এটা দেখেন, মানে এটা কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর।
এগুলোর বড় কিন্তু ফুল পাঁচ হাত, নব্বই ইঞ্চি আছে,
পাঁচ হাত, মানে একটা চাদরের বহর কত হয়? পাঁচ হাতই তো হয় না?
ফুল পাঁচ হাতে, পাঁচ হাতের উপরে বড় হয় না চাদরের কাপড়গুলো,
বহর হয় না। আচ্ছা, যারা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ারা কিন্তু ভিডিও কলে দেখায় দেয়, ভিডিও কলে দেখার অপশনটাও কিন্তু রেখেছে। তো যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট আছে কিন্তু। এগুলো কি সবগুলোর দামটা সেম থাকবে?
সবগুলোরই দাম সেম থাকবে। আর এগুলোর গজ থাকবে একশো পঞ্চাশ টাকা, যেইটাই নেবেন এই ভিডিও থেকে সেইটারই গজ থাকবে একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন খুবই সুন্দর।
আর যার যতটুকু লাগবে আপনারা আমাদের কাছে মাপ বলে কিন্তু আমরা সেই মাপ অনুযায়ী দিতে পারবো।
আবার আপনারা তো হচ্ছে মজুরিটা আলাদা করে দিলে তৈরি করে দেন।
যদি মজুরি কেউ দেয় তাহলে আমরা তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, মানে আপনারা মাপ দিয়ে দিলে,
আর এটা বেডের মাপ বললে কিন্তু অনেক সময় সুবিধা হয়, দেখা যায় সিঙ্গেল বেডের জন্য নেয়, ডাবল বেডের জন্য নেয়, আবার সেমি ডাবল বেডের জন্য নেয়।
হ্যাঁ আপনারা কেমন নেবেন এটা বললে ভাইয়ারা মাপটা বলে দিতে পারবে যে কতটুকু কাপড় লাগবে। ভাইয়া আপনারা কি সবগুলো কালেকশন মানে ভিডিও কলে দেখান তো, তাই না?
হ্যাঁ, যদি কেউ দেখে নিতে চান এগুলো দেখে নিতে পারবেন।
দেখে নিতে চান, মানে কালার হয়তো বা আপনারা অন্য ওরকম বা রেডিমেডও আছে ভাইয়াদের কাছে, আবার বিভিন্ন পর্দার কালেকশনও আছে ভাইয়াদের কাছে।
এগুলো ডিজাইন ছাড়াও যদি আরো কালার ডিজাইন দেখতে চান সেগুলোও দেখানো যাবে।
আজকের এগুলোর গজ থাকছে একশো একশো পঞ্চাশ টাকা পার গজ।
মাত্র একশো পঞ্চাশ টাকা, যেইটাই নিবেন একশো পঞ্চাশ টাকা গজ। কমের ভিতর ভালো মানের কাপড় হবে এগুলো। আর রাফ ইউজ করার জন্য কিন্তু একবারই ভালো এই কাপড়গুলো।
দেখেন, এই যে দেখেন যতটুকু লাগে, এত এত কালার আছে এখানে, এত এত প্রিন্ট আছে, সবগুলো প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। দামটা থাকছে একশো পঞ্চাশ টাকা পার গজ। একটা চাদরে মানে দুইটা বালিশের কাপড় সহ সাড়ে তিন গজ কাপড় লাগে। কেউ যদি কোল বালিশের জন্য নিতে চান সেক্ষেত্রে এক গজ কাপড় বেশি নেবেন, হাফ গজ বেশি, আচ্ছা চার গজ নিলেই হয়ে যাবে।
চার গজ কাপড়, হাফ গজ কাপড় বেশি নেওয়া লাগবে, চার গজ কাপড় নিলেই হবে ফুল বালিশ।
আচ্ছা, একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ। দেখেন কত কত কালার আছে এবং আলাদা আলাদা ডিজাইন আছে, যার যে ডিজাইনটা ভালো লাগে আপনারা অর্ডার করবেন। ভাইদের কাছে তো রেডিমেডও দামি কম দামি অনেক আছে, তাই না?
এগুলো ছাড়াও যদি কেন রেডিমেড নিতে চান রেডিমেড নিতে পারবেন, আবার গজ পর্দা আছে, রেডিমেড পর্দা আছে, সেগুলোও নিতে পারবেন।
রেডিমেডও আছে, মানে বিশেষ করে এটা বেডশিট এবং হচ্ছে বিভিন্ন আপনারা যেই পর্দাগুলো আছে সেগুলো কালেকশন পেয়ে যাবেন। ভাইদের কাছে পর্দার অনেক কালেকশন রয়েছে, টিস্যু, নেট বিভিন্ন আছে।
এই যে এটা দেখেন ছোট প্রিন্টের ভিতরে, অনেকে ছোট প্রিন্ট খোঁজেন, ছোট প্রিন্টের জন্য এটা নিতে পারেন।
এই যে এটা দেখেন, মানে ছোট প্রিন্ট বড় প্রিন্ট সবই আমরা এখানে দেখতে পাচ্ছি। আপনারা ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, কারণ আমরা বেশিক্ষণ একটা কালেকশন দেখাই না, আমরা জাস্ট ডিজাইনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যাতে আপনারা বুঝতে পারেন কালার এবং ফুল ভিতরের প্রিন্টটা কেমন। তবে স্কিপ করলে কিন্তু একটা করে কালেকশন আপনারা মিস করবেন। অনেক সুন্দর, যেটা লাগবে যার যেটা প্রয়োজন দ্রুত অর্ডার করবেন।
একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন,
ঘরে বসেই পাবেন। আর শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করতে হবে।
অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
আর একটা ডেলিভারি চার্জ আপনি দুইটা তিনটাও নিতে পারবেন।
মানে একটা ডেলিভারি চার্জে যত ইচ্ছা কালেকশন নিতে পারবেন।
কিন্তু অনেক সময় দেখা যায় একটা তো আর নেয় না, একটা নিলে হয়তো অনেক সময় খরচ বেশি আসে, সেই হিসেবে নিতে পারে।
আরও একটা নেয় বা অনেকে দুই তিনটা নেয়, কয়েকজন মেলায় যদি নিতে চান সেটাও নিতে পারবেন, যে একটা খরচে আপনারা বেশ কিছু কালেকশন নেবেন। আপনাদের জন্য ভাইয়াদের দিক থেকে যতটুকু সুযোগ সুবিধা দেওয়া যায় সবগুলোই কিন্তু দেওয়া আছে।
যে এটা দেখেন চেকের ভিতর,
এইটা দেখেন, এটা কালারটা অনেক সুন্দর, মার্জিত একটা কালার।
আর এই কালারগুলো কিন্তু ময়লা হলেও বোঝা যাবে না,
একশো পঞ্চাশ টাকা পার গজ, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা অনেক সুন্দর, মানে আজকের কালারগুলোই মানে খুব সুন্দর সুন্দর কালার এবং প্রিন্টগুলো কিন্তু আনকমন। যেটাই নেবেন দ্রুত অর্ডার করার ট্রাই করবেন, কারণ এগুলো হচ্ছে পরিমাণে ভাইয়াদের হচ্ছে থাকে না, তবে নতুন নতুন আসে, রেগুলারই আপডেট কালেকশন আসে।
এগুলো সীমিত, নতুন নতুন ডিজাইন আসে এগুলো।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিলে প্রতিনিয়ত আপনারা এই ভিডিওগুলো দেখতে পাবেন। এই যে এটা দেখেন, এটা খুবই সুন্দর, কালারটা অ্যাশ কালারের মধ্যে থাকছে, তার মধ্যে কিন্তু গোল্ডেন এবং পিঙ্ক কালার কম্বিনেশনে প্রিন্ট করা আছে, অনেক সুন্দর লাগছে। এগুলো যখন আপনারা তৈরি করবেন, বিছানায় দিবেন, তখন আরো বেশি ভালো লাগবে।
এগুলো বেডে বিছাইলে তখনই সুন্দর লাগে, দেখা যাচ্ছে থ্রি পিসের মতন, বাড়িকে থ্রি পিস যেরকম বানাইলে সুন্দর লাগে, এগুলো এরকম পারলে ভালো লাগবে।
আমরা তো সুন্দর আর সুন্দর লাগে। একদম লাস্ট কালেকশন, এটা দেখেন কতটা সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন, সবই সুন্দর। আমি শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি বগুড়াতে বা বগুড়ার আশেপাশে থাকেন, যদি সরাসরি শপে এসে নিতে চান চলে আসবেন রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।